আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর দুই দশমিক একের সেট অংশের চার নাম্বার ক্যাটাগরির অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। চার নাম্বার ক্যাটাগরি থেকে চারটা অঙ্ক দেয়া আছে, তো আমি দুইটা অঙ্ক সমাধান করছি আর দুইটা অঙ্ক এই দুইটা অঙ্কের মতোই। তো আমি প্রথমত সম্পূর্ণ প্রশ্নের উদ্দীপক একবারে দেয়া আছে, তো আমি একবারে লিখে দিলাম। প্রথমত দেওয়া আছে ইউ, একটা বিষয়, এটা কিন্তু ইউনিয়ন না, এটা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর ইউ, এটা দিয়ে বোঝানো হচ্ছে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। তো ইউ এর মান হচ্ছে one two three four five six seven, A এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, বি এর মান টু ফোর সিক্স এবং সি এর মান three four five six seven হলে এখানে প্রমাণ করার কথা বলা হয়েছে। প্রথমত এইটা প্রমাণ করার কথা বলা হয়েছে। তো একটু খেয়াল করো, এ ইউনিয়ন বি এটাকে বলা হয় প্রাইম, হোল প্রাইম। তো এই প্রাইমটা বাদে শুধু ব্র্যাকেটের কাজ করব। বলেছিলাম যদি ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের কাজ আলাদা করে নিতে হবে। তো শুধু ব্র্যাকেটের কাজ করলে এটার মান ইউ এর সাপেক্ষে আমরা নির্ণয় করতে পারি one two three four five six, যেটা আমি পূর্বে বলেছিলাম কিভাবে এটা বের করতে হয়। তারপর শুধু ব্র্যাকেটের মান বের করার পর আমার বের করতে হবে শুধুমাত্র এই মানটা, এই সম্পূর্ণটাকে কিন্তু আমি একত্রে হিসাব করতে পারবো না। এ প্রাইম আলাদা, বি প্রাইম আলাদা। যদি প্রাইম আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু আলাদা আলাদাই বের করতে হবে। তো আমি প্রথমত ব্র্যাকেটের মানটা বের করলাম, এখন শুধুমাত্র এ প্রাইম আলাদা বের করব, শুধুমাত্র বি প্রাইম আলাদা বের করব। তো আমরা প্রথমত এ প্রাইমের মান বের, এ প্রাইম মানে হচ্ছে you minus এ। মনে রাখতে হবে, কখনো যদি এরকম প্রাইম চিহ্ন দেয়, এখানে সিও থাকতে পারে বিও থাকতে পারে পাওয়ার আকারে। যদি সেটের মধ্যে এরকম কোনাকুনি চিহ্ন অথবা বি অথবা সি দেয় তখন আমরা এটাকে বলবো প্রাইম। আর এই প্রাইম চিহ্ন থাকলেই লিখব you minus, prime থাকলেই you minus, just এই কথাটা মনে রাখলেই হবে। প্রাইম you minus কার উপরে প্রাইম? এর উপরে, তাই লিখলাম এ। যদি বি প্রাইম থাকতো তাহলে লিখতাম বি you minus B. অর্থাৎ প্রাইম থাকলেই প্রথমত you minus, পরে যার উপরে প্রাইম আছে জাস্ট ওইটা লিখে দিলেই হবে, প্রাইম আর লিখতে হবে না, কারণ প্রাইমের জন্য you minus লেখা হয়ে গেছে। তো প্রাইম থাকলে you minus, তারপর এ। এখন মানগুলা বসাবো। ইউ এর মান one two three four five six seven minus A এর মান ওয়ান থ্রি ফাইভ।
One two three four five six seven থেকে যদি ওয়ান থ্রি ফাইভ বাদ দেওয়া হয় তাহলে কি কি থাকছে? মাইনাস বা বাদ চিহ্ন একই জিনিস, যেগুলা মিলবে ওইগুলা বাদ যাবে। তো ওয়ান বাদ, থ্রি বাদ, ফাইভ বাদ, থাকছে two four six seven. Minus থাকলে বাদ দিতে হবে, যেগুলা মিলবে ওইগুলা। তো এ প্রাইমের মান আমরা পেলাম টু ফোর সিক্স সেভেন। এখন বি প্রাইম, প্রাইম মানেই you minus, B এর উপরে প্রাইম, তাই এখন বি মান বসাবো মাইনাস বি এর মান এটা, তো মাইনাস করলে থাকে ওয়ান থ্রি ফাইভ সেভেন। আমার সবগুলা মান আলাদা আলাদা বের করা শেষ। এখন সমানের বাম সাইডের অংশটা লিখলাম, বাম পক্ষ। তো আবার প্রাইম আছে, তো প্রাইম থাকলেই you minus, সম্পূর্ণটার উপরে প্রাইম, তাই আমি সম্পূর্ণটাই লিখলাম। প্রাইমের জন্য you minus, R A union B এর উপরে যেহেতু প্রাইম, তাই আমি এ ইউনিয়ন বি সম্পূর্ণটাই লিখলাম। ইউ এর মান এইটা, মাইনাসের জায়গায় মাইনাস চিহ্ন, এ ইউনিয়ন বি শুধু এই ব্র্যাকেটের মানটা কিন্তু এইটা ছিল, তো এই মানটা সরাসরি বসিয়ে দিলাম এইখানে। তো আমি যদি এখান থেকে এটাকে বাদ দিই তাহলে থাকছে জাস্ট সেভেন। তারপর ডান পক্ষ, সমানের ডান পাশে যেটা আছে A prime intersection B prime, এটা হচ্ছে এ প্রাইমের মান, ইন্টারসেকশন এটা হচ্ছে বি প্রাইমের মান। তো এটা থাকলে শুধু কমনগুলো নিতে হয়, দুইটার মধ্যে কমন হচ্ছে seven. A prime intersection B প্রাইমের মান সেভেন। তো এক্ষেত্রে বাম পক্ষ আর ডান পক্ষ দুইটাই সমান, তো দুইটাই প্রমাণ করার কথা বলা হয়েছিল, বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এটা দেখানোর কথা বলা হয়েছিল। তো এই ক্ষেত্রে বাম পক্ষ করার পর সেভেন পাওয়া গেল এবং ডান পক্ষ করার পরও সেভেন পাওয়া গেল, তাই আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। তারপর চার নাম্বার প্রশ্ন, এখানে তিন নাম্বার দেওয়া হয়েছে, এটা চার নাম্বার প্রশ্ন। তো এখানে আছে A intersection B union C equal A union C intersection B union C, এটা প্রমাণ করার কথা বলা হয়েছে। তো প্রথমত একটা দুইটা তিনটা ব্র্যাকেট আছে, তিনটা ব্র্যাকেটের মান আলাদা বের করব। প্রথমত এই ব্র্যাকেটের মান ফাঁকা সেট, দুইটার মধ্যে কোনো কিছুই মিল নেই তাই ফাঁকা সেট, দুইটার মধ্যে কোনো কিছু মিল না থাকলেই ফাঁকা সেট লিখব। তারপর এই ব্র্যাকেটের মান one two three four five six seven. তারপর তৃতীয়ত যে অংশটা আছে তৃতীয় অংশের মান হচ্ছে three two three four five six seven. তো আমরা আলাদা আলাদা তিনটা ব্র্যাকেটের মান এখানে বের করেছি, A intersection B, A union C এবং বি ইউনিয়ন সি, তিনটা ব্র্যাকেটের মান আলাদা আলাদা বের করা হয়েছে।
এখন বাম পক্ষে যা আছে তা হুবহু লিখে শুধু মান বসানো হয়েছে। এ ইন্টারসেকশন বি এর মান ফাঁকা সেট ইউনিয়ন সি এর মান এইটা। তো এটা থাকলে আমরা জানি সব নিতে হয়। এখন এইখানে তো কিছু নাই, ফাঁকা সেট মানে কিছুই নাই, তো এই ক্ষেত্রে শুধুমাত্র এইগুলাই বসেছে। এই চিহ্ন থাকলে সব নিতে হয়, তো এখানে সব বলতে three four five six seven আছে, আর এখানে তো কিছু নেই, তো এটার মান হচ্ছে three four five six seven. তারপর ডান পক্ষ, ডান পক্ষে দেয়া আছে এটা। এখন এই ব্র্যাকেটের মান বসালাম, ইন্টারসেকশন এই ব্র্যাকেটের মান বসালাম। তো ব্র্যাকেটের মানগুলো আলাদা করে বের করে নিলে আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যায়। এখন এই চিহ্ন থাকলে আমরা জানি যেগুলা শুধুমাত্র মিল আছে ওইগুলাকে রাখতে হবে। তো দুইটা সেটের মধ্যে মিল আছে three four five six seven, যেটা বাম পক্ষেও ছিল। তো দুইটা অংশই কিন্তু হুবহু মিলে গেল, বাম পক্ষ এবং ডান পক্ষ। তো আমরা ব্র্যাকেটের মানগুলা বের করে নিলে, আলাদা আলাদা মানগুলা বের করে নিলে আমাদের জন্য এগুলা বের করা অনেকটা সহজ হয়ে যায়। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।